আপনি কি কখনো অনুভব করেছেন আপনি আছেন কিন্তু নিজে নেই? দিন যায়, বছর যায়, কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে মনে হয় এই মানুষটাকে। সমস্যা এই নয় যে আপনি হারিয়ে গেছেন, সমস্যা এই যে আপনি অনেক দিন থেকে অন্যদের প্রত্যাশা হয়ে বেঁচে আছেন। আজ আমরা বলবো নিজেকে নিজের মতো হয়ে ওঠার যাত্রা। আমরা জন্মাই নিজেদের মতো করে, কিন্তু বড় হতে হতে শিখে যাই, ভালো ছেলে হও, ভালো মেয়ে হও, ভালো ছাত্র হও, ভালো কর্মচারী হও, কিন্তু কেউ শেখায় না ভালো নিজে হও। ধীরে ধীরে আমরা শিখে যাই কি বলা উচিত, কি চাওয়া উচিত না, কি স্বপ্ন দেখা বিপজ্জনক। এভাবেই শুরু হয় নিজেকে ছোট করা, নিজেকে চুপ করানো, নিজেকে ভুলে যাওয়া। একটা প্রশ্ন নিজেকে করো, আমি আসলে কে? না আমি কি কাজ করি, না আমি কত টাকা আয় করি, না কত মানুষ আমাকে চিনে, কত মানুষ আমাকে সম্মান করে, এইসব না। আমি কে যখন কেউ আমাকে দেখছে না? আমি কে যখন কাউকে খুশি করতে হয় না? সমাজ আপনাকে একটা মুখ দিয়েছে, আপনি সেই মুখ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু ভিতরে আপনি অনেক ক্লান্ত। কারণ মুখোশ পরে মানুষ বেশি দিন বাঁচতে পারে না। নিজেকে ফিরে পাওয়ার যাত্রা সহজ না, এটা ব্যথার। কারণ এখানে আপনাকে শিখতে হবে কিছু জিনিস ছাড়তে। মানুষের অ্যাপ্রুভেল, পুরনো পরিচয়, লোকে কি বলবে, নিজের উপর জমে থাকা দোষ ইত্যাদি ইত্যাদি। এই যাত্রায় আপনি আপনাকে দুর্বল মনে করবেন, কারণ আপনি নতুন কিছু শিখছেন না, আপনি আপনার পুরনো অভ্যাসকে ভেঙে ফেলছেন। আপনি কষ্ট করছেন, এতদিনের অভ্যাস ভেঙে ফেলছেন, পুরনো মিথ্যেগুলো ভেঙে ফেলছেন। এই যাত্রায় আপনি একা হয়ে পড়বেন, মানুষ কমে যাবে, কথা কম হবে। কিন্তু মনে রাখবেন, সব একাকিত্ব খারাপ না। কিছু একাকিত্ব আসে নিজের সাথে পরিচয় করিয়ে দিতে। এটাই সেই সময় যখন আপনি আবার নতুন করে শিখছেন আপনার ভিতরের আওয়াজ শুনতে। নিজেকে হয়ে ওঠা মানে হঠাৎ করে সাহসী হয়ে ওঠা নয়, এটা ছোট ছোট সত্য দিয়ে শুরু হয়। আজ আমি না বলবো, আজ আমি নিজেকে সম্মান করব, আজ আমি নিজের অনুভূতিকে অস্বীকার করব না। ধীরে ধীরে আপনি বুঝবেন আপনি আর আগের মতো নয়। আপনি নরম হয়েছেন, আপনি শান্ত হয়েছেন, আপনি স্পষ্ট হয়েছেন। আর এটাই প্রকৃত শক্তি। হয়তো আপনি এখনও নিজেকে পুরোপুরি পাননি, কিন্তু যদি আপনি এই ভিডিওটা দেখছেন তাহলে আপনি এই যাত্রায় আছেন, এবং এই যাত্রাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। নিজেকে তাড়াহুড়া করে ফিরে পেতে হয় না, নিজেকে ধীরে ধীরে শান্তভাবে পেতে হয়, ভালোবাসতে হয়। আর এই যাত্রায় নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করুন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন। ধন্যবাদ।